তোর নিজের বেলায় তো বেশ সুন্দর ভাষা ভাষি বলবো তুই, আমার বেলায় একটু ভাব। আর তোর হলো ফেস ভ্যালু কমে যেতে পারে।
হ্যাঁ, না ঠিক আছে, আমি রোশনাই শর্টসের দিদি বলছি। তো
এটি যখন ইয়া করবো তখন যখন কেউ শুনবে তখন কিন্তু শুনতে পারবে এটি আমি একটা।
হ্যাঁ, কি বলছে রে?
নিজের কাজের জিনিসটা বেরিয়ে ফেলবো।
তো কারা কারা দেখছো একটুখানি কমেন্ট করে জানিও, যে কে দেখছো, কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করে জানিও। তো আমি ভালো লাগছে বেশ মিষ্টি যে আলাপ, তো ওইটার থেকে অন হয়েছি। আর এই দেখো দিদি আসছে। কে কে দেখছো একটুখানি কমেন্ট করে জানিও যে কে কোথা থেকে দেখছো। একজন জয়েন করেছো, কে দেখছো একটুখানি কমেন্ট করে জানিও। আর সবাইকে জানাই শুভ সকাল। সকাল তো প্রায় শেষের দিকেই। তো কে কি করছো বলো, আর কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করে জানিও। 2 মিনিট হয়ে গেলে তারপরে।
হ্যাঁ, তুই দেখা। হুম, প্রত্যেকদিন 15 বাড়ি 15 আবার।
কেবি গেমিং লিখছেন হাই মাম্মি।
<laughs> মামি বলে।
হুম,
তুই তো আছিস।
14 জন ইতিমধ্যে দেখছেন, একটুখানি লাইভটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো কে কোথা থেকে দেখছেন একটুখানি জানাবেন। আর মুশিকুর রহমান আপু কেমন আছেন? খুব ভালো আছি। আপনি কেমন আছেন একটুখানি কমেন্ট করে জানান। হিন্দি हिंदी पे मैं कंफर्टेबल नहीं हूँ।
আর একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা।
যারা যারা দেখছেন একটুখানি ভিডিওটা লাইক করে দেন।
তুই হিন্দি বলতে পারিস তো?
আর हिंदी थोड़ा थोड़ा बोलना सीखती हूँ मैं, पर ठीक ठाक नहीं बोल पाई। তো কে কোথা থেকে দেখছেন আর ভিডিওটা একটুখানি লাইক করে দেবেন। আর আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি
সেগুলো একটু দেখবেন। আর
টেস্ট গেমার ওয়াইটি, এই দিদি আপনাকে একটা কথা বলবো, নিশ্চয়ই বলুন। আর একটুখানি ভিডিওটা লাইক করার অনুরোধ রইল যে ভিডিওটা একটুখানি লাইক করে দেবেন। তুই এদিকে ঘুরে বস, আলোর বিপরীত দিকে হচ্ছে।
হ্যাঁ, আর একটু সাবস্ক্রাইব এসো। আর একটু লাইভটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন যারা যারা দেখছেন, আর একটু লাইকও করে দেবেন। 10 জন মতো আছেন, আর একটু মেসেজ করুন, তাহলে আমরা কথা বলতে পারি। আর আমরা কি এই মেয়েটা কথা বলবো? হ্যাঁ বলুন।
কে কোথা থেকে দেখছেন একটুখানি জানাবেন। তো আমাদের এই চ্যানেলটার নাম হচ্ছে ভালো লাগছে বেশ মিষ্টি আলাপ। এখানে দিদি মোটামুটি শর্টস ভিডিও দিয়ে থাকে। Said hi, hello Partha Roy, hello. তো কোথা থেকে দেখছেন ভিডিওটা একটুখানি কমেন্ট করে জানাবেন, যে কে কোথা থেকে দেখছেন ভিডিওটা একটুখানি কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমার দিদির চ্যানেল, ভালো লাগছে বেশ মিষ্টি আলাপ। তো সবাই একটুখানি কমেন্ট করুন, কমেন্ট করলে একটুখানি কথা বলা যায়। আর বলছি কাকিমা, কি লিখেছেন? বলছি কাকিমা আপনি আমাকে আপনি বলবেন না, আমি আপনার বেটার মতো। কি লিখছে রাতে নে? কি লিখেছেন যে?
বেটার মতো লিখি।
হ্যাঁ আচ্ছা, গোপালগঞ্জ থেকে বলছেন। গোপালগঞ্জ জায়গাটা কোনখানে একটুখানি কমেন্ট করে জানাবেন।
ঢাকা ঢাকা ঢাকা, বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশের গোপালগঞ্জ। আচ্ছা,
দেখবি তো ওয়ান টু পড়া।
না 1-2 পড়লে এরকমভাবে লেখাটা খুব একটা সহজ ব্যাপার নয়। যাই হোক, কাকিমা খাওয়া দাওয়া করেছেন? আজকে কি খেলেন? আজকে সকালে মুড়ি খেয়েছেন? কাজকর্ম হয়ে গেল? কখন কখন লাইভে আসেন বলুন। হ্যাঁ, যখন তখন আসছি, এরকম নির্দিষ্ট সময় নেই। আপনি যদি লজ্জা না করেন কাকিমা, আপনি আমাকে বেটা বলতে পারেন? এটা কি ধরনের? তুমি যেই হয়ে থাকো, আমার তো মনে হচ্ছে না যে তুমি 9 মানে 9 বছর বয়স তোমার, তোমার দেখে মনে হচ্ছে না আমার সেটা কমেন্টগুলো পড়ে। তো যাই হোক, কেন গোপালগঞ্জ চিনেন না? আপনি কোথা থেকে? গোপালগঞ্জ বাংলাদেশে না? না, আমি ইন্ডিয়া থেকে। তো যারা যারা ভিডিওটা দেখছেন একটুখানি লাইক করার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটুখানি সাপোর্ট করবেন, এটাই আশা করবো। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা একটু। মোহাম্মদ রনি আহমেদ, হাই, হ্যালো, কোথা থেকে দেখছেন একটুখানি কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে দেখছেন ভিডিওটা, আর সবাই কেমন আছেন বলুন। আর আমাদের এদিকে ওয়েদার তো কালকে বৃষ্টি হয়েছে, তো আজকে খুব ঠান্ডা ঠান্ডা। আপনাদের দিকে ওয়েদার কেমন অবশ্যই জানাবেন। মোহাম্মদ রনি আহমেদ, হাই। আচ্ছা, কোথা থেকে দেখছেন ভিডিওটা একটুখানি কমেন্ট করে জানাবেন। আচ্ছা, পার্থ রায় আবার লিখেছেন, আপনারা কখন টেস্ট গেমার ওয়াইটে আমার কি হার্ট অ্যাটাক দিবেন? ইন্ডিয়া থেকে আপনি বলছেন, তাহলে বাংলাদেশি ভাষা কিভাবে বলছেন? হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, বাংলাদেশি ভাষা নয়, এটা আমাদের ইন্ডিয়ারই ভাষা। আমি পশ্চিমবঙ্গ থেকে বলছি। I am watching from America. ও আচ্ছা, আপনি তাহলে কর্মসূত্রে ওখানে থাকেন? আচ্ছা, বাড়ি গেলে কাকিমা হাতে করে খাইয়ে দেবেন তো? আমি তো আপনার বেটা হচ্ছি, তাই না? তো যাই হোক, কে কে দেখছেন ভিডিওটা একটুখানি কমেন্ট করে জানান যে কে কে দেখছেন, কে কে দেখছেন ভিডিওটা, তা একটুখানি কমেন্ট করে জানাবেন। কে কে কোথা থেকে দেখছেন ভিডিওটা একটুখানি কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টেস্ট গেমার ওয়াইটি লিখেছেন, আপনি কোন ধর্ম? তো ধর্মের ভেদাভেদ আমি খুব একটা বেশি মানি না, মনুষ্যত্ব ধর্মটাই আমার কাছে বেশি। Mohammad Roni Ahmed, I am an expatriate. ও আচ্ছা, বলছি কাকিমা, পাশের কাকিমাকে দেন, কমেন্টগুলো পড়ুক। আপনি পড়ছেন বসে বসে, কাকিমা নেই, কোথায় গেল? আমার মনে হয় বাবু, তোমার একটুখানি ফোনটা রেখে পড়তে বসা উচিত। ফোন বেশি ঘাঁটা ভালো নয় বাচ্চাদের, এটাই বলবো তোমাকে। তো <clears throat> তুমি তোমার যার ফোন, তোমার বাবা বা মা, ওনাকে ফোনটা দিয়ে দাও। তুমি লাইভ এই বয়সে এত বেশিক্ষণ ধরে দেখাটা ঠিক না। তো আর যারা যারা দেখছেন একটুখানি কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন ভিডিওটা। একটুখানি কমেন্ট করুন যে কে কোথা থেকে দেখছেন ভিডিওটা। আর সবাই কেমন আছেন একটুখানি কমেন্ট করে জানান যে কে কে কেমন আছেন। আর আমি রাত্রিবেলায় পারলে একবার দিদির সাথে আসবো লাইভে। তো লাইভটা এখানেই complete. What happened? You can understand what I am saying? কি বুঝলাম না, কি বললেন বুঝতে পারলাম না। তো এখানেই লাইভটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।